তো আসলে এখন যেটা যেভাবে বসবেন ভালোভাবে দেখে নিন। এই বসার এই পায়ের ব্যাপারটা, এটা এভাবেও করতে পারেন, এভাবেও করতে পারেন। তো আরামদায়ক হিসাবে বসবেন। আর যাদের হচ্ছে পায়ে ব্যথা কিংবা অসুস্থ, পিঠে ব্যথা, তারা চেয়ারেও বসতে পারবেন। হ্যাঁ, চেয়ারেও বসতে পারবেন এবং হেলনা দিয়েও বসতে পারবেন, পিছনে বলে হেলনা দিয়েও বসতে পারবেন, কিন্তু যেন এরকম না হয়ে থাকে, যেন সোজা থাকে। যদি এরকম একটা সাপোর্ট নিয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তো আমি বসে ধ্যানটাই দেখাই। বসের যে আসনটা, আমি নর্মালি একটা পা এরকম রাখলাম, হ্যাঁ, এভাবে রাখতেছি নর্মালি বসার ইয়াটা করে, চাপাচাপি নাই, কোনো চাপাচাপি করবেন না, যেন ব্যথা না পাই শরীরে। এবার মুদ্রাটা যেটা ধরবেন সেটা হচ্ছে এই মুদ্রা। এই যে এই জ্ঞান মুদ্রা, এটাকে বলে জ্ঞান মুদ্রা। জ্ঞান মুদ্রা নিয়ে বসবেন, কিংবা আপনি এভাবে বসতে পারেন, মুদ্রা ছেড়েও বসতে পারেন, এটা কোনো ব্যাপার না।